পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার এই এলাকার ভাই বোনদের কাছে, আমার সহযোদ্ধা বিএনপির প্রতিটা নেতাকর্মী, এই তেজগাঁ, বৃহত্তর তেজগাঁ, ঢাকা ১২-র প্রতিটি ভাই ও বোনের কাছে আমি তাদের আমার জন্য দোয়া করেছেন, আমাকে গত অনেক বছর ধরে সহযোগিতা করছেন, এই জন্য আমি আমার এই ঢাকা ১২ আসনের প্রতিটি মানুষের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন ইতিমধ্যেই একটি নির্বাচনী হাওয়া বয়ে যাচ্ছে। আগামীকাল থেকে আমরা মনে করি এই বাংলাদেশে পুরোপুরিভাবে নির্বাচনী হাওয়া শুরু করবে। ইতিমধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দল আজ থেকে আরো 2 মাস আগেই তাদের প্রার্থিতা ঘোষণা করেছিল, কিন্তু বিএনপি বুঝে শুনে সবকিছু চিন্তা ভাবনা করে আজকে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। তাই মনে করি আগামী নির্বাচনের জন্য আপনারা কাল থেকেই আপনারা মাঠে নেমে যাবেন। আমার মনে হয় আমরা বিএনপির প্রতিটা নেতাকর্মী, জাতীয়তাবাদী শক্তির প্রতিটা নেতাকর্মী আমরা ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপিকে এগিয়ে নিয়ে যাব, এই দলকে এগিয়ে নিয়ে যাব। বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, তারেক রহমানের প্রার্থীকে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব। আমার এই এলাকার বিশেষ করে বিএনপির যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সবার কাছে আহ্বান থাকবে, সবাই সকল বিভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হবে এই এলাকার জনগণের সাথে নিয়ে আপনারা কাজ করবেন। বেগম খালেদা জিয়ার সালাম দিবেন, তারেক রহমানের সালাম দিবেন, ধানের শীষের সালাম দিবেন এবং সবাইকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান করবেন। আরেকটি কথা মনে রাখতে হবে, আজকে কিন্তু দেশ চরম সংকটের মধ্যে আজকে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি দল ক্ষণে ক্ষণে রং বদলাচ্ছে। একটি দল একবার বলেন সংস্কার না হলে নির্বাচন হবে না, একবার বলেন পিআর পদ্ধতি না হলে নির্বাচন হবে না। বাংলাদেশের মানুষ কিন্তু এগুলা গ্রহণ করেনি। আবার নতুন করে শুরু হয়েছে গণভোট না হলে নির্বাচন করতে দিবে না, নির্বাচন হবে না। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নির্বাচন চান না, এটা পরিষ্কার ভাষায় বললেই হয়, এত ন্যাকামি করার কোনো দরকার নেই। বাংলাদেশের মানুষ গত 16 বছর ভোট দিতে পারেনি। জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচন, এমনকি যে কোনো সামাজিক সংগঠনেও মানুষ ভোট দিতে পারেনি। রাতের ভোট, দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। তাই মানুষ ভোটের অপেক্ষা আছে। আর আপনারা নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন বাহানা করছেন, এক এক সময় এক এক রূপে আপনারা ধারণ করছেন।